ইউভিকা, তুমি কি করছো? রান্না করছো? কি রান্না করেছো আজকে? একটু দেখাও তো বাবা, কি রান্না করেছো দেখি তো। এটা কি মটর দিয়ে ডাল করেছো? হ্যাঁ, মটর দিয়ে ডাল করেছো, বাবা বাবা, খুব ভালো রান্না তো। হ্যাঁ বাবা, ঢেকে রাখছি আবার। আর এটা কি রান্না করেছো দেখি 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 দেখি, এটা কি আউ করেছো? আউ, এটা তো আমি দেখতে পাচ্ছি বিট আউ আর কি বিট আলু ভাজা করেছো। ও বাবা, কি ভালো রান্না করেছে আজকে ইউভিকা। আবার দেখাচ্ছ? দেখি দেখি, বাবা ডাল করেছে, মটরশুঁটি দিয়ে ডাল করেছে, কি সুন্দর রান্না করেছে তাই। আর ওটা কি কড়াতে কি বসিয়েছো? টমেটো চাটনি? ইউভিকা, ওটা টমেটোর চাটনি বসিয়েছো? ওটা তো আউ, এটা আউ। আচ্ছা আচ্ছা, বিট আলু ভাজা তো। আর এটা কি টমেটোর চাটনি করছো কড়াতে? হ্যাঁ, আমাকে দেবে? হ্যাঁ, পড়ে যাচ্ছে বাবা, তুলে রাখো তুলে রাখো, অত কষ্ট করে রান্না করছো, তুলে রাখো, যত্ন করে তুলে রাখো, নইলে সব পড়ে যাবে। একটু কষ্ট করে তুলে রাখো। হ্যাঁ বাবা বাবা বাবা, আবার পড়ে যাচ্ছে বাবা, একটু যত্ন করে রাখো। আবার পড়ে যাচ্ছে, আমি হেল্প করবো, আমি একটু হেল্প করবো। দেখি দে, এইরম করে রাখতে হয়। ও বাবা, চাটনি করছো, আমাকে একটু চাটনি দেবে? হ্যাঁ, আর আমাকে তোমার ওই বিট ভাজা দেবে, আলু ভাজা দেবে, ডাল দেবে, ঠিক আছে। বাবা ব্যাগ ভর্তি বাজারও করেছো তো। বাবা তোমার গাড়ি রেডি, প্লেন রেডি, কোথাও যাওয়ার আছে নাকি গো? সামনেই একদম গ্যারেজ করে রেখেছো। ও বাজারটা দেখাচ্ছ, দেখি দেখি কি বাজার করেছো দেখি ইউভিকা। বাবা অনেক বাজার, পেঁয়াজ, বাবা পেঁয়াজ, আলু পেঁয়াজ, আর কি করেছো? হ্যাঁ হ্যাঁ, আর কি করেছো? টমেটোটা বেরোচ্ছে না বাবা, দেখি দেখি দেখি, ওই তো বেরিয়েছে, ওই তো, বাবা বাবা বিশাল বাজার করেছো তো। এই তো আলু, পেঁয়াজ আর টমেটো। হ্যাঁ বাহ, এবার আমাকে একটু চা দাও, ঠান্ডার সময় এসছে, একটু চা দিতে হয় বুঝেছো, খুব ঠান্ডা লেগেছে তো, দাও দাও। Thank you Yuvika, thank you. বাবা বাবা, খুব সুন্দর চা করেছো তো তুমি। এ নাও, এ তো তুমি খাও, এবার তোমার বন্ধুদের খাওয়াও একটু। এ নাও, এ নাও, একটু বন্ধুদের খাওয়াও, তুমি খাও, খুব সুন্দর চা হয়েছে। ও বন্ধুদেরকে আগে দিচ্ছ, ও ঢেলে দিচ্ছ চা, খাও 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 তো, খাও তো। বাবা কি যত্ন করে খাওয়াচ্ছে। ও বাবা, প্লেটে ঢেলে দিচ্ছ? আচ্ছা, এই বন্ধুটাকে দিচ্ছ এবারে? ও দাও দাও, একটু বন্ধুদের দাও, একটু ওদেরও ঠান্ডা লেগেছে, একটু চা খাক।
হ্যাঁ, ওদেরও ঠান্ডা লেগেছে। হ্যাঁ বাবা, কত যত্ন করছে। ঠিক আছে, খুব যত্ন করেছো। এবার আমাকে একটু তোমার তরকারি দাও তো, একটু তরকারি খেয়ে বাড়ি চলে যাই। হ্যাঁ, একটু তরকারি দাও, তরকারি দাও, একটু তরকারি। ডাল দেবে? একটু ডাল দাও, একটু ডাল দাও। ওরম করে দেবে? ও, তুমি আগে চেখে দেখে নিচ্ছ, ভালো হয়েছে। ও তাই, তা আমাকে একটু দাও না, আমি একটু খাই। আমাকে একটু দাও না, একটু দাও, একটু দাও। ও thank you বাবা, গামলা ধরে দিয়েছি, ডালের গামলা ধরে দিয়েছি। খুব সুন্দর হয়েছে তো তোমার ডালটা। দেখি, আহ, একটা মটর খাই, একটা মটর খাই। তুমিও খাবে? খুব ভালো হয়েছে। নাও তুমি খাও, তোমার বন্ধুদের একটু করে দাও। বাবা বাবা, কি সুন্দর ডাল রান্না করেছে ইউভিকা। তুমি খাচ্ছ, খাও, বন্ধুদের একটু দাও, তুমি একটু খেয়ে বন্ধু একটু দেবে। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। এবার একটু আউ ভাজা দাও, একটু আউ ভাজা পড়ে গেল। হ্যাঁ, একটু আউ ভাজা দাও, তাড়াতাড়ি দাও, আমি এবার বাড়ি চলে যাবো তো। একটু তো হ্যাঁ, আউ ভাজা দাও, একটু তোমার আলু ভাজা। পুরো গামলা ধরে দিচ্ছ। আচ্ছা ঠিক আছে, সবটা খাবো নাকি একটু তোমার জন্য রেখে দেবো? খাবো, আবু আউ খাবো। আচ্ছা ঠিক আছে, আমি একটা খাই, একটা খাই। খুব ভালো হয়েছে তো। আর একটা খাই। বাবা বাবা, এ নাও, আমি সব খাবো না, তুমি এত কষ্ট করে রান্না করেছো। ডালটা ভালো হয়েছে বুঝি? ইউভিকা, মটর খেতে খুব ভালো লাগে, মটরশুঁটি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এ নাও তোমার আউ ভাজা রেখে দাও, আমি এবার বাড়ি চলে যাব। তুমি তোমার বন্ধুদের দাও, তুমি একটু খাও। হ্যাঁ, তোমার বন্ধুদের একটু করে দাও, ওদেরও তো খিদে পেয়েছে না। তুমি খেয়ে নিচ্ছ আগে, ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, বন্ধুদের একটু দাও, খাও তো, এত যত্ন করে দিচ্ছে, একটু খেয়ে নাও। ইউভিকা অনেক যত্ন করে দিচ্ছে তোমাদের। আর এই বন্ধুটাকে দাও, এই বন্ধুটাকে, এই বন্ধুটাকে দাও তো, একটু দাও তো। হ্যাঁ খাও তো, খাও তো। হ্যাঁ খেয়েছে, খুব ভালো হয়েছে বলেছে। ঠিক আছে, আমি এবার বাড়ি চলে যাই। হ্যাঁ ইউভিকা, তুমি খাও, আর তোমার জন্য একটা গিফট এনেছি। এই নাও, এই দেখো মৌসুম্বি লেবু এনেছি, তুমি তো ভালোবাসো। হ্যাঁ, তুমি এটা কেটে খাবে, ঠিক আছে? এই নাও, এই নাও। আর খাবারগুলো ঢেকে রাখো, ওই যে খাবারটা তোমার পড়ে যাচ্ছে। হ্যাঁ, ভালো করে যত্ন করে ঢেকে রাখো, নইলে ধুলো পড়বে। খাবার ঢেকে রাখতে হয় সব সময়। হ্যাঁ, তোমার ঢাকাটা কোথায়? এই তো, এই তো, এই তো, এই নাও, এই নাও, এই নাও। হ্যাঁ, ঢেকে রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে তোমার তরকারি। এ নাও, এ নাও।
ও ও, ওইটা কোথায়? ওই তো তোমার, ওই তো ডালতা, ওই তো ডালতা রেখেছো, ওই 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 এই তো, হ্যাঁ হ্যাঁ, ওটা ঢেকে রাখো। হ্যাঁ বাবা, কত যত্ন বাসনের প্রতি, কত খেয়াল, খুব গোছনি। আবার পড়ে যাচ্ছে। হ্যাঁ, আহারে, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি গুছিয়ে রাখছি, আমার কাছে দাও। ও তুমি রাখবে? বাবা খুব ভালো মেয়ে, খুব ভালো, নিজে নিজে কাজ সব করে। এ নাও, এবার আমাকে টাটা বলে দাও। টাটা টাটা, আবার কালকে আসবো। হ্যাঁ।